এই জীবনের সব কিছুই আপেক্ষিক। কারো মার্সিডিজ থামছে রাতের গভীর নিষিদ্ধ পল্লীতে, ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘশ্বাস ফেলছে, আবার কেউ ভাঙা ঘরে স্ত্রীকে নিয়ে অবিরত স্বপ্নের জোয়ারে ভাসছে। কেউ ভাবছে আর তো কয়েকটা দিন, ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি। কেউ কেউ আবার একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অবিরাম যুদ্ধ করে চলেছে। কেউ বছরে কতজন ভালোবাসার মানুষ বদলে ফেলছে তার হিসাব নেই। কেউ আবার তার ভালোবাসার মানুষের জন্য বছরের পর বছর অপেক্ষা করে চলেছে। কেউ দামি শাড়ি হাতে পেয়ে তবুও খুশি নয়, আবার কেউ তাঁতের নতুন শাড়ির গন্ধ বারবার শুঁকছে। কেউ প্রিয়জনের কাছ থেকে পাওয়া কাঁচের চুড়িতেও স্বর্গ খুঁজে পাচ্ছে, আবার কেউ কেউ প্রিয়জনের কাছ থেকে সোনা বা হীরের চুড়ি পেয়েও খুশি নয়। কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসে খেয়েও তৃপ্তি সহকারে খেতে পারছে না, আবার কেউ বা পেঁয়াজ কাঁচা লঙ্কা কচলিয়ে মনের সুখে পান্তা খাচ্ছে। কারো কারো দামি খাটে শুয়েও ঘুমের ওষুধ খেতে হচ্ছে, আবার কেউ ভাঙাচোরা তক্ত বসেও মনের সুখে ঘুম দিচ্ছে। কেউ বিলাসবহুল গাড়িতে বসে চিন্তিত সন্তানগুলো আমার মানুষ হলো না, এত সম্পত্তি রাখতে পারবে তো? কেউ বা পায়ে হেঁটে পথ চলছে আর মনে মনে ভাবছে, সন্তান তো মানুষ করতে পেরেছি, ঈশ্বর চাইলে ওরা নিজেরাই নিজেদের জীবনটাকে ঠিক গড়ে নেবে। নানান রঙের মানুষ বিভোর নানা স্বপ্নে, জীবন এঁকে বেড়ায় সাদা কালো আলপনে। আসলে এটাই বাস্তবতা। সুখ এবং শান্তি সর্বদাই আপেক্ষিক। কারো সব থেকেও সুখ জিনিসটাই নাই, আবার কারো বাকি সব ঘাটতি থাকলেও সুখটা ঠিক আছে। কেউ দুবেলা খাওয়ার জন্য সারাদিন হাঁটে, আবার কেউ খাবার হজম করার জন্য হাঁটে। জীবন যেখানে যেমন আমি সেখানে তেমন।